সামনে আসছে 2026-এর বিধানসভা নির্বাচন, যাকে কেন্দ্র করে রাজ্যের জেলায় জেলায় ঘর গোছাতে শুরু করেছে শাসক দল তৃণমূল কংগ্রেস। একই ছবি লক্ষ্য করা গেল মুর্শিদাবাদ জেলার চাচণ্ড অঞ্চলে। এবারে সেখানে বিরোধী শিবিরে ভাঙন ধরালো তৃণমূল। বুধবার সন্ধ্যায় শামশেরগঞ্জের উত্তর চাচণ্ড 270 নম্বর বুথে এমনই ছবি লক্ষ্য করা যায়। এই বুথে চাচণ্ড অঞ্চলের দলনেতা মোশাররফ হোসেনের নেতৃত্বে আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন কংগ্রেসের বেশ কিছু কর্মী সমর্থক। তাদের হাতে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দেন উপস্থিত নেতৃত্ব। তৃণমূল কংগ্রেসে যোগদান করেন চাচণ্ড এলাকার মইদুল মমিন সহ কারিম মমিন এর কর্মী সমর্থকেরা। নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে তাদের দলে স্বাগত জানান শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম। এদিনের এই যোগদান শিবিরে উপস্থিত ছিলেন শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতা সামিউল হক, ব্লক তৃণমূল কংগ্রেসের অন্যতম সদস্য রফিকুল আলম, চাচণ্ড অঞ্চল তৃণমূল কংগ্রেসের আহ্বায়ক তৌফিক সোহেল, প্রধান প্রতিনিধি গোলাপ হোসেন, শিক্ষক আবু উবাইদা, হায়দার আলী, সুজন দাস রানা সহ অন্যান্য নেতৃবৃন্দ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এবং বিধায়ক আমিরুল ইসলামের নেতৃত্বে উন্নয়নের সামিল হতেই কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করেছেন বলে জানিয়েছেন মইদুল মমিন। অন্যদিকে তাদের দলে স্বাগত জানানোর পাশাপাশি ঐক্যবদ্ধভাবে আসন্ন লড়াইয়ের ময়দানে নামার বার্তা দিয়েছেন উপস্থিত তৃণমূল নেতারা।
আমাদের মইদুল মমিন ভাই এবং তার সঙ্গে এই বুথের যারা কংগ্রেসের কর্মী ছিল সহ প্রায় শতাধিক মানুষ আজকে কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল। গত পরশু আমরা যোগদান করিয়েছি 212 নম্বর বুথে, আর আজকে 217 নম্বর বুথে যোগদান করলাম। অর্থাৎ চাচণ্ড অঞ্চলে যারা কংগ্রেস সিপিএমের সঙ্গে যুক্ত, তারা আজকে বুঝতে পেরেছে যে কংগ্রেস সিপিএম করা মানে মানুষের কোনো কাজ করা যাবে না। তেমনি পাশাপাশি বিজেপি যে নোংরা রাজনীতি করছে, বাংলাকে বঞ্চনার যে রাজনীতি করছে, সাম্প্রদায়িকতার যে রাজনীতি করছে, সেই জায়গায় এই লড়াইকে যদি শক্তিশালী করতে হয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করতে হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্তিশালী হলে আগামী দিনে গরিব মানুষের কাজ হবে, গরিব মানুষের উপকার হবে। সেই ভাবনা চিন্তা নিয়ে আজকে কিন্তু তারা কংগ্রেস সিপিএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। আমরা সেই সমস্ত ভাইদের সাদরে গ্রহণ করছি যে আজকে মইদুল ভাই এর মতো ছেলেরা, শিক্ষিত ছেলে, আজকে রানার মতো ছেলেরা আজকে তারা এগিয়ে আসছে আমাদের তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করার জন্য। তাদের সাথে অনেক মানুষ আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। ফলে আমাদের মমতা ব্যানার্জির হাত যেমন শক্তিশালী হচ্ছে, তেমনি আমাদের চাচণ্ড অঞ্চলেও আমাদের তৃণমূল কংগ্রেস কিন্তু শক্তিশালী হচ্ছে। তাদেরকে ধন্যবাদ জানাই, তাদেরকে অভিনন্দন জানাই আমাদের দলে আসার জন্য।